আসসালামু আলাইকুম। গাড়ি চালাচ্ছেন, সাথে মোবাইলেও কথা বলতেছেন চালানো অবস্থায়, আর করা যাবে না। গাড়ি চালানো অবস্থায় মোবাইলে আর কথা বলার কোনো সুযোগ নেই, বন্ধ হয়ে গেছে, জরিমানা হবে, শাস্তি হবে। অনেকেই বাইক চালান, বাইক চালানোর সাথে সাথে চালানো অবস্থায় মোবাইলে কথা বলেন। অনেকেই গণপরিবহন চালান, অনেকে বাইকেরও চালান, প্রাইভেট কার চালান, ট্রাক চালান, বিভিন্ন ধরনের যানবাহন চালান, এই চালানো অবস্থায় মোবাইলে কথা বলেন। এখন আর সেই সুযোগটা নেই, এটা বন্ধ করে দিয়েছে সরকার, এটা বন্ধ করে দিয়েছে আইন। কোন আইনে কত কত টাকা জরিমানা করেছে, কতদিনের শাস্তি হতে পারে এবং এর পরিণতি কি হতে পারে, যদি আপনি কথা বলেন তাহলে আপনার কি পরিণতি হতে হতে পারে একটু ধারণা দেবো। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার শেয়ার মাধ্যমে ওই লোকগুলোর জানা হয়ে যাবে। আর যদি জানা হয়ে যায় তার দ্বারা এই অপরাধটা কম হবে, তার দ্বারা এই ভুলটা কম হবে, সড়কটা নিরাপদ থাকবে। আচ্ছা, যদি এই ধরনের অপরাধের কবলে আপনি পড়ে যান, দেখা যাচ্ছে আপনাকে mobile কোর্ট আপনাকে আটকে দিয়েছে, সড়ক যারা নিয়ন্ত্রণ করার দায়িত্বে যারা থাকেন, তারা ডিউটি করেন রাস্তায়, ট্রাফিক সার্জেন্ট, টিআইসার যারা থাকেন, থানা পুলিশ অনেক সময় করে থাকেন, যখন এই ধরনের কবলে পড়ে যাবেন তখন আপনার কি পরিণতি হতে পারে একটু ধারণা দিই। বাংলাদেশে যে প্রচলিত আইন আছে, বাংলাদেশ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো, এই আইনের উনপঞ্চাশ ধারায় এটাকে স্পষ্ট অপরাধ বলা হয়েছে। অর্থাৎ গাড়ি চালানোর সময়, যে কোনো বাহন চালানোর সময় আপনি মোবাইলে কথা বলতে পারবেন না, এটা অপরাধ। এই অপরাধের শাস্তি দেওয়া আছে। এই অপরাধের শাস্তি কোথায়, কতদিন? এই দুই হাজার আঠারো সালের যে সড়ক পরিবহন আইন আছে, এই আইনের নব্বই ধারায় শাস্তির কথা বলা হয়েছে। কতদিন জেল হবে আপনার? যদি জেলে দেয় তাহলে আপনার অনধিক এক মাসের জেল হবে। এটা পাঁচ দিন হতে পারে, তিন দিন হতে পারে, দশ দিন হতে পারে, অনধিক এক মাসের বেশি না জেল হবে আপনার। আর যদি জরিমানা করে তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা হবে, অনধিক পাঁচ হাজার টাকা জরিমানা হবে, কম হবে, বেশি হতে পারে না। এক হাজারও করতে পারে, দুই হাজারও করতে পারে, তিন হাজার করতে, যিনি করবেন এটা তার এখতিয়ার। এটা হচ্ছে জরিমানার বিষয় বললাম। আপনি যদি কথা বলতেই থাকেন, যদি আপনি এই আইনকে তোয়াক্কা না করেন, সেগুলো কি ঘটনা ঘটতে পারে? ঘটনা ঘটতে পারে আপনার, আপনি যে বাইকটা চালাচ্ছেন, আপনি যে বাহনটা চালাচ্ছেন, সেটা ধ্বংস হয়ে যেতে পারে, দুর্ঘটনায় পতিত হয়ে আপনি নিজেও ধ্বংস হয়ে যেতে পারেন। এখন যারা গণপরিবহন চালান, আপনি বাস চালাচ্ছেন, বাসের ভিতর পিছনে আরো বিশ জন লোক আছে, আপনার কোনো কারণে দেখা যাচ্ছে যে আপনি কথা বলতে বলতে উত্তেজিত হয়ে গেলেন, আপনার মনো মনোনিবেশটা আপনার সড়কে আর নাই, সড়ক থেকে আপনার মনোনিবেশটা অন্যদিকে চলে গেছে। এই মনোনিবেশ অন্যদিকে চলে যাওয়ার সাথে সাথে আপনি দুর্ঘটনায় পতিত হয়ে যাবেন। শুধু আপনি ধ্বংস হবেন না, আপনার পিছনে যারা যাত্রী আছে তারাও ধ্বংস ধ্বংসের কবলে পড়ে যাবেন। এই কাজটা করবেন না প্লিজ। যারা জানেন, যদি আপনি এই আর ধারা সম্পর্কে যদি একটু ধারণা থাকে, যখন আপনার মনে পড়বে এই ভিডিওর কথা, যদি আপনার ভিডিওটা একবার মনোযোগ দিয়ে সরকার পুরো ভিডিওটা দেখেন, তাহলে হয়তো আপনি এই মোবাইলে কথা বলার সময় একটু খেয়াল রাখবেন, একটু হয়তো আপনার বাধা দেবে যে না, আমার এটা করা ঠিক হচ্ছে না। কথা বলবেন না কেন? অবশ্যই কথা বলবেন। যদি আপনি বাইক চালাচ্ছেন, দেখা যাচ্ছে অনেকেই এক হাত দিয়ে বাইক চালায় আর এক হাত দিয়ে mobile কানে নিয়ে কথা বলতেছেন। কেন ভাই? একটু দাঁড়ান না, সময়ের থেকে জীবনের মূল্য অনেক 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 বেশি। একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়িয়ে কথা বলেন যে আমি ব্যস্ত আছি, বাইক চালাচ্ছি, পরে কথা বলবো।
আপনি যারা গণপরিবহন গণপরিবহন চালান, তাদের ফ্যামিলির লোক সবাই জানে আপনি আপনি গণপরিবহন চালান, আপনি বাস চালাচ্ছেন। সেক্ষেত্রে তারা তারাও তো বুঝে আপনি বাস চালাচ্ছেন আর কথা বলা যাবে না, তারা বুঝবে। আপনি স্ট্যান্ডে গিয়ে তারপরে কথা বলবেন, অথবা একটু যখন স্টপেজে যাবেন, যখন একটু ব্রেক করলেন এক মিনিট, তখন এক মিনিট কথা বলে নেবেন। এটা আপনাকে আমাকে শেখানোর মতো কিছু নাই ভাই। আমি শুধুমাত্র ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য একটু মনে করিয়ে দিই, শুধুমাত্র মনে করিয়ে দিই আপনাদেরকে। আজকের ভিডিওটাই মনে করিয়ে দেওয়ার জন্য। আমরা সড়ককে নিরাপদ করে, যে সড়কের দুর্ঘটনাগুলো ঘটে, অধিকাংশ দুর্ঘটনা ঘটে শুধুমাত্র মোবাইলে কথা বলার কারণে। এই ভিডিওটা যদি আমরা আলোচনা করি, সবাই সবাইকে ছড়িয়ে দিই, শেয়ার করে দিই, সবাই যদি জানাজানি হয়, বিশেষ করে যারা গাড়ি ড্রাইভ করেন যে কোনো বাহন, তারা যদি এই বিষয়গুলো জানাজানি হয়ে যায়, দেখবেন যে এইটা কমে যায়, এই দুর্ঘটনাগুলো আস্তে আস্তে কমে যাবে। যারা বাইক চালান, যারা গণপরিবহন চালান, যারা হুন্ডা চালাচ্ছেন, বিভিন্ন বাহন যারা চালান, তাদের ফ্যামিলির লোকগুলো যদি ভিডিওটা দেখে, অন্তত ফ্যামিলির লোকগুলো তাকে সতর্ক করবে। মা থাকলে সতর্ক করবে, স্ত্রী থাকলে সতর্ক করবে যে যাওয়ার সময় মোবাইলে কথা বলবো না। আমার মা বলে, যদি কখনো ভুল করে ফোন দেয়, যদি বোঝে যে mobile মোটরসাইকেল চালাচ্ছি, তখন কিন্তু তার কথা বলবে না। তো এটা সবাই যার যার অবস্থান থেকে জানাজানি করা উচিত। তাহলে সবাই যদি আমরা জানি, সবাই যদি সড়ক সম্পর্কে একটু ধারণা নেই, সড়কের সড়ক সড়ককে নিরাপদ করার জন্য একটু চেষ্টা করি, আমার মনে হয় আমাদের যাত্রাগুলো শুভ হবে। যে যেখানে যাবো আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের যাত্রাকে আমরা আনন্দময় করতে পারবো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।